সাত।
সাত ছাব্বিশ তামা অরিজিনাল।
আচ্ছা,
ওগুলো কেজি ধরবে আপনার ষাট ফিট ডাবলে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কেজি পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এফআর করা অরিজিনাল তামা, কেজিতে একশো ফিট ধরবে সিঙ্গেলে।
হুম হুম, জি, হুম হুম,
ওগুলো হচ্ছে নশো পঞ্চাশ টাকা কেজি। এটা পাঁচশো টাকা কেজি অনলি, পাঁচশো টাকা।
কেজি পাঁচশো। এক কেজিতে কয় ফিট কয় গজ?
এটা কেজিতে পঞ্চাশ ফিট ধরবে।
ডাবল এ।
জি,
আচ্ছা আচ্ছা, হুম,
ওগুলো কেজি হবে এগারোশো টাকা।
এগারোশো। এগুলো কি রাবার?
এগুলো হচ্ছে সাদা পিভিসি বিল্ডিং ওয়ারিংয়ের জন্য।
পিভিসি। হুম হুম, বিলু ওয়ারিং অথবা ডেকোরেশন।
ওগুলো কেজিতে ডাবল সত্তর ফিট, সত্তর ফিট অরিজিনাল সাত কালার রিক্সা ওয়ারিংয়ের জন্য অরিজিনাল তামা।
কেজিতে ডাবলে সত্তর ফিট। হুম,
ওগুলো কেজিতে দশ গজ ধরবে ষাটটা একসাথে।
হুম, যে কোনো ডিসি কাজের জন্য।
এটা কালেকশনের জন্য, যে কোনো ডিসি কাজের জন্য নশো টাকা কেজি হবে। এটা হচ্ছে two point five R M China মাল।
হ্যাঁ,
ওগুলো কেজি পাঁচশো বিশ টাকা। ওগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
আর এম ডিসি কেবল, ওগুলো কেজি হবে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, four two core.
ওগুলো কেজি চারশো আশি টাকা। Four R M এফ আর করা আছে, ফাইভ ফোর ফোর কোর।
হ্যাঁ, হুম হুম।
ওগুলো গছ হবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Super blogs two point zero আর কি কেবলসের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স ইমরান কেবল সাপ্লাই আসছে। এই দোকানের লোকেশন হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রিক কেবল পাবেন। পয়েন্ট ফাইভ আর এম থেকে শুরু করে দুইশো তিনশো আর এম পর্যন্ত কেবল আপনারা এখান এখান থেকে কিনতে পারবেন। আপনি চাইলে সরাসরি দোকানে আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল কেবল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পার্চেস করতে পারবেন। তবে এখানে থাকা বেশিরভাগ কেবল সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানবো। আমাদের সাথে আছে আরিফ, আরিফ মামা।
জি মামা আসসালামু আলাইকুম।
যেহেতু এই শপের ওনার ইমরান ভাই আমার বন্ধু, আর আমাদের সাথে আছে আরিফ, আমার সম্পর্কে বাগিনা হয়। তো মামা কেমন আছো?
জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে, তো চলো আমাদেরকে কেবলগুলো দেখাও।
আমরা এখান থেকে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, আর এম বলো।
এটা হচ্ছে আপনার সাত ছাব্বিশ, সাত ছাব্বিশ তামা অরিজিনাল।
সাত। আচ্ছা,
ওগুলো কেজি ধরবে আপনার ষাট ফিট ডাবলে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কেজি পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
জি, আরেকটা হচ্ছে two point five,
two point five. হ্যাঁ,
এগুলো লাল কালো দেওয়া যাবে, এফআর করা অরিজিনাল তামা, কেজিতে একশো ফিট ধরবে সিঙ্গেলে।
হুম হুম, জি, হুম হুম,
ওগুলো হচ্ছে নশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা,
তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, কেজিতে একশো পঞ্চাশ ফিট ধরবে সিঙ্গেলে।
ওয়ান পয়েন্ট ফাইভ, লাল কালো নেওয়া যাবে, কেজি নয়শো।
এগুলো নশো টাকা কেজি। জি, আইপিএস আছে
হুম, এগুলো আইপিএস ইউজ করে।
ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো সাত গুণের তার।
জি, সাত গুণা।
ওকে,
তারপর টু পয়েন্ট ফাইভ সাদা পিভিসি আছে।
সাদা পিভিসি।
জি, সাদা পিভিসি, সাদা কালো আর কি।
হুম, জি,
এটা কেজি ধরবে পঁয়ষট্টি ফিট ডাবলে।
ডাবল এ। হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে নয়শো টাকা কেজি। তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ফায়ার প্রুফ।
এটা ফায়ার প্রুফ, এই যে ভেতরে ফায়ার প্রুফ ইনসুলেশন দেওয়া আছে।
জি, এগুলো বিল্ডিংয়ের কাজের জন্য ইউজ হয়। জি, এগুলো কেজি হবে এক হাজার টাকা, কেজিতে নব্বই ফিট ধরবে ডাবলে।
এক হাজার। আচ্ছা,
তারপর এখানে আছে আপনার four R M Original তামা, একশো পার্সেন্ট তামা, ওগুলো কেজি ধরবে আপনার তিরিশ ফিট ডাবলে, ওগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
four R M. হুম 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 ওকে।
তারপর আছে six R M hundred percent তামা মাল পিভিসি, ওগুলো এগারোশো টাকা কেজি।
হুম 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 কেজি এগারোশো টাকা।
জি, তারপর এখানে আছে four R M China aluminium normal কাজের জন্য, এটা পাঁচশো টাকা কেজি অনলি, পাঁচশো টাকা।
ওকে। হুম কেজি পাঁচশো। এক কেজিতে কয় ফিট কয় গজ?
এটা কেজিতে পঞ্চাশ ফিট ধরবে।
ডাবল এ।
জি, তারপর এখানে আছে আপনার জাহাজের মাল ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ারিংয়ের জন্য, ওগুলো কেজি আছে নয়শো টাকা অনলি।
আচ্ছা, ওয়ান। আচ্ছা,
তারপর এম্পায়ার আছে ব্যাটারির, ব্যাটারি রিক্সার ব্যাটারির,
হুম এই যে উপরে ময়লা হয়ে আছে যে, কাটলে ফ্রেশ বের হবে।
ওগুলা কাটলে ফ্রেশ হবে,
আচ্ছা, হুম
ওগুলো কেজি হবে এগারোশো টাকা।
এগারোশো।
জি, তারপর এখানে সিক্স আর এম আছে চাইনা অ্যালুমিনিয়াম,
আর হুম
ওগুলো পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা।
কেজি পাঁচশো। আচ্ছা,
তারপর
এই পাশে দেখি, এই যে
এখানে আছে fire proof two point five,
fire proof two point five, এটা কেজিতে কয় ফিট কয় গজ?
ওগুলো কেজিতে আপনার ইয়া
হুম
পঁচিশ পঁয়ত্রিশ ফিট ধরবে ডাবলে, ওগুলো কেজি হবে সতেরোশো টাকা কেজি।
আচ্ছা, সতেরোশো টাকা। ওকে, এগুলো কি রাবার?
জি, এগুলো হচ্ছে সাদা পিভিসি বিল্ডিং ওয়ারিংয়ের জন্য,
পিভিসি। হুম হুম বিলু ওয়ারিং অথবা ডেকোরেশন।
ওগুলো কেজিতে ডাবল সত্তর ফিট, সত্তর ফিট অরিজিনাল জাহাজের মাল সাদা পিভিসি।
কেজিতে ডাবলে সত্তর ফিট। আচ্ছা,
তারপর এখানে আছে টেন আর এম সার্ভিস,
হুম হুম এটা তো আমরা বেশি সুন্দর।
এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে এগারোশো টাকা।
হুম
ফোর আর এম আছে
সার্ভিসের জন্য নিতে পারেন ফোর আর এম।
সার্ভিসের জন্য,
হ্যাঁ,
এগুলো হচ্ছে বারোশো টাকা কেজি পড়বে, অরিজিনাল জাহাজের মাল।
কেজি বারোশো। হুম
তারপর এখানে আছে সাত কালার রিক্সা ওয়ারিংয়ের জন্য অরিজিনাল তামা, ওগুলো কেজি দশ গজ ধরবে ষাটটা একসাথে, ওগুলো কেজি পাবে নয়শো টাকা।
হুম হুম নয়শো
এটা তিরিশ ছিয়াত্তর আছে সাত কালার, তিরিশ ছিয়াত্তর, ও সাড়ে নয়শো টাকা কেজি পড়বে।
ত্রিশ ছিয়াত্তর। আচ্ছা,
তবে এখানে আছে আপনার যত রিক্সার ওয়ারিং আছে, রিক্সা ওয়ারিংয়ের জন্য ব্যাটারি কালেকশনের জন্য যে কোনো ডিসি কাজের জন্য নয়শো টাকা কেজি হবে।
হুম হুম যে কোনো ডিসি কাজের জন্য নয়শো।
তারপর আছে তেইশ ছিয়াত্তর চাইনা,
হুম হুম চায়নাটা। হ্যাঁ হ্যাঁ
তেইশ ছিয়াত্তর তামা সাতটা একসাথে, ওগুলো চারশো আশি টাকা কেজি।
চারশো আশি।
জি, এটা হচ্ছে two point five R M China মাল, ওগুলো কেজি পাঁচশো বিশ টাকা, কেজিতে পঁচাত্তর ফিট ধরবে।
ওকে, হ্যাঁ পাঁচশো বিশ। আচ্ছা, হুম তারপরে এ পাশে, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে সাত সাত আড়াইশ।
সাত আটাশ।
জি, ওগুলো হচ্ছে নর্মাল কাজের জন্য, টিনের ঘরের কাজের জন্য।
হুম হুম চারশো।
ওগুলো কেজি চারশো টাকা। এটা সাত কালার অরিজিনাল তামা,
বের করো তামাটা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা
এই এই বান্ডেলটা,
এইটা। তারপর এখানে
এগুলো কি?
এটা হচ্ছে সাত সাতাইশ,
সাত সাতাশ।
সাত সাতাইশ তামা অরিজিনাল, এটা কেজি হবে সাতশো টাকা।
হুম সাতশো, এই যে এই বান্ডেলটা।
জি।
হ্যাঁ, তারপরে
তারপর এটা হচ্ছে aluminium mixer two core three R M এর, ওগুলো কেজি হবে তিনশো বিশ টাকা, ওগুলো তিনশো বিশ।
two core. হুম তিনশো বিশ।
এটা সাত বাইশ অরিজিনাল তামা, ওগুলো সাতশো পঞ্চাশ টাকা।
হুম
এখানে সাত ছাব্বিশ আছে, চারশো বিশ টাকা কেজি অ্যালুমিনিয়াম মিক্সার।
সাত ছাব্বিশ, সাতশো বিশ।
জি, সাত ছাব্বিশ।
আচ্ছা, এটা ডিসি কেবল।
এখানে four R M D C cable, ওগুলো কেজি হবে এগারোশো টাকা।
হুম আচ্ছা,
এক্সেলফি ওয়ারিং আছে, রিক্সা ওয়ারিংয়ের জন্য, সাত তারের মাল, অরিজিনাল জাহাজের, ওগুলো কেজি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
সাত আড়াইশ তামা আছে, অরিজিনাল তামা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে, চলো আমরা ভিতরে বাকি কেবলগুলো দেখি।
আর একটু কিছু মাল আছে, এটা সাত ছাব্বিশ তামা, অরিজিনাল তামার মাল, এটা হচ্ছে আপনার সাতশো টাকা কেজি।
হুম
এখানে অনেক, এখানে আছে অনেক মাল আছে।
হুম হ্যাঁ বলো, সবগুলো দেখাও আমাদেরকে।
এটা হচ্ছে সাত সাতাশ মাল, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
হুম সাতশো পঞ্চাশ।
জি।
তারপরে বিভিন্ন কোরের মালগুলো দেখো।
এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এফআর করা আছে, ফাইভ রূপ, আগুন কোনো সমস্যা হবে না, গরম হবে না মাল।
হুম এক কেজিতে কয় ফিট হবে?
ওগুলো কেজিতে আঠারো ফিট ধরবে, ওগুলো কেজি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা মুখটা দেখাও, কাটতে হবে না, দাঁড়াও আমি দেখাচ্ছি, এইভাবে দেখো।
এটা হচ্ছে four R M এফআর করা আছে, ফাইভ রূপ, সাদাটা ফাইভ রূপ, ওগুলো কেজি চারশো আশি টাকা, কেজিতে ধরবে এগারো ফিট।
Four M two core. হ্যাঁ হুম হ্যাঁ, এগারো ফিট দেবো।
জি।
হুম
সিক্স আর এম আছে,
সিক্স আর এম।
ওগুলো সিক্স আর এম তামার মাল, কেজি এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
এখানে তিরিশ ছিয়াত্তর সাত কালার আছে,
হুম
তিরিশ ছিয়াত্তর সাত কালার, ওগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো
জি। তেইশ ছিয়াত্তর আছে, ওগুলো কেজি পাঁচশো টাকা, Aluminium mixer.
কেজি পাঁচশো। হুম
তারপর এখানে টু কুত্তিরি করে আছে জাহাজের মাল, মোটর মোটর চালানোর জন্য, ওগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা।
হুম আচ্ছা,
এখানে অনেক মাল আছে, টু কুত্তিরি করে আছে।
হুম
তবে এখানে অনেক কাট পিস আছে, টু কুত্তিরি করে one point five two point five.
Cut piece বলতে এগুলো কতটুকু লম্বা?
Cut piece এগুলো বিশ ফিট পঁচিশ ফিট, এগুলো কেজি হয়েছে চারশো টাকা।
এরকম চারশো টাকা রেট কম।
কাট পিস ওটার কারণে একটু রেট কম।
আর যদি কেউ লম্বা নিতে চায় মনে করো যে,
কেউ লম্বা নিতে হলে আমাদের এখানে অনেক মাল আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, না লম্বা হলে তখন দাম, যেমন ধরো কেউ যদি চাইলো যে তিনশো ফিট নেবে,
যে লম্বা, যে যদি লম্বা হয় একটু দাম হবে,
আচ্ছা তখন দামটা একটু বাড়বে।
দাম দেখতে পারবে। এটা হচ্ছে ফোর এম জাহাজের সাদা তামা অরিজিনাল জাপানি অরিজিনাল তামা, এগুলো সাতশো টাকা কেজি।
জাপানি জাহাজের সাতশো।
জি, অরিজিনাল তামার মাল।
হুম ওকে। তারপরে এখানে এগুলো দেখো,
তারপর এখানে আছে ওয়ার্লিং কেবল,
ওয়েল্ডিং কত আর এটা?
এটা হচ্ছে আপনার ষোলো আর এম,
এক কেজিতে কয় ফিট কয় গজ?
এক কেজিতে বিশ ফিট হবে।
আচ্ছা,
ওগুলো কেজি হয়েছে আপনার নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
নব্বই আর এম ওয়ার্লিং কেবল আছে,
হুম
নব্বই আর এম ওয়ার্লিং কেবল বারোশো পঞ্চাশ টাকা কেজি হয়।
হুম আচ্ছা, এটা কত আর এম?
এটা পঁচিশ আর এম এফআর করা আছে, কেজি নশো পঞ্চাশ টাকা।
ওকে, অরেঞ্জ কালার এটা?
এটা ষোলো আর এম নয়শো টাকা কেজি।
হ্যাঁ, কেজি নয়শো।
জি। একটা আছে তেইশ ছিয়াত্তর টুকুর আছে, অরিজিনাল তামা এফআর করা আছে, কেজি চারশো টাকা কেজি।
ওকে, তেইশ ছিয়াত্তর টু কোর। হ্যাঁ হ্যাঁ, চারশো।
জি। তিরিশ ছিয়াত্তর অরিজিনাল তামা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হুম ওকে, তারপরে এটা
তারপর এটা তেইশ ছিয়াত্তর টুকুর মাল্টিপ্লাগের কাজের জন্য
তামা অ্যালুমিনিয়াম।
অরিজিনাল তামা, ওগুলো কেজি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
জি। সিক্স আর এম আছে fire proof, original fire proof মাল, তামা অরিজিনাল।
হুম হুম
ওগুলা কেজি ধরে আপনি সাড়ে আট ফিট, কেজি পড়বে ছয়শো টাকা।
ওকে।
তারপর সিক্স আর এম অ্যালুমিনিয়াম আছে, ওগুলো কেজি তিনশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তিরিকুর ওয়ান পয়েন্ট ফাইভ অরিজিনাল জাহাজের মাল, সাদা তামা,
সাদা তামা, হ্যাঁ,
ওগুলো কেজি হবে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
তিরিকুর সিক্স আর এম আছে, কেজি সাতশো পঞ্চাশ টাকা। এই তামা।
তামা, হ্যাঁ।
জি।
আচ্ছা,
ফ্লেক্সিবল ফোর আর এম আছে, জালির মাল, ফ্লেক্সিবল ফোর আর এম, এগুলো টাওয়ারের কাজের জন্য।
এটা ফ্লেক্সিবল না? হুম আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে এগারোশো টাকা।
এগারোশো। ওকে, তারপরে এদিকে টুইন ওর ভেতরে এই যে মোটা, এটা কত আর এম কেবল? এটা এটা
এটা হচ্ছে ষোলো আর এম,
ষোলো আর এম না? ফোর কোর।
ষোলো আর এম ফোর কোর, ওগুলো গছ হবে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তারপর ফোর আর এম আছে এখানে
হুম হুম সিঙ্গেল ডাবল না?
ডাবল,
হ্যাঁ, এগুলো গজ কত করে?
ওগুলো এগুলো আপনার বিশ, এগুলো কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
গজ না, সরি কেজি আটশো পঞ্চাশ।
জি। এটা হচ্ছে সিক্স আর এম অ্যালুমিনিয়াম মিক্সার, এগুলো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, কেজি পাঁচশো।
জি। এখানে থ্রি কোর আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ফোর কোর, এগুলো ছয়শো টাকা কেজি।
হুম হুম ছয়শো টাকা।
জি। এটা টু পয়েন্ট ফাইভ আছে, এগুলো পাঁচশো টাকা কেজি।
হুম হুম
এটা ফোর আর এম জাহাজের জালির মাল, এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
এক লম্বা এক বান্ডিল আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে এখানে, এক গোড়া দুই গোড়া মোটর চালানোর জন্য। ওগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা।
তারপরে আর কি দেখাবা?
এটা তো দেখালাম না, ওগুলো শেষ না। এখানে একটা সাদা ফাইভ প্রুফ আছে, এটা সাদা কালো, এটা ফাইভ প্রুফ, এটা সাদা পাউডার, এটা ফাইভ প্রুফ।
সাদা কালো। আচ্ছা,
ওগুলো কেজি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর আমার এখানে টেন আর এম আছে,
মাথা ওটা এই যে ten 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 R M two core.
এটা হচ্ছে ten R M five proof টোকর, ওগুলো কেজি সাতশো পঞ্চাশ টাকা, এফআর করা আছে।
হুম, ওকে। এটা কত আর এম?
এটা ফোর আর এম।
এটা এত মোটা দেখাচ্ছে।
ওগুলো হচ্ছে নর্মাল কাজের জন্য, টিনের ঘরের জন্য গ্রামে।
হুম হুম
ওগুলো দুই দুই গোড়া তিন গোড়া মোটর চালানো যাবে।
আচ্ছা,
ওগুলো কেজি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ওয়ারিংয়ের জন্য,
হুম,
বিল্ডিং ওয়ারিং কাজের জন্য। এগুলো এগারোশো টাকা কেজি।
কেজি এগারোশো। এগুলো তামাটা বেস্ট।
মানে এম্পায়ার আছে ফোর আর এম অ্যালুমিনিয়াম মিক্সার, কম দামিগুলো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, কেজি।
জি।
ওকে,
আর এখানে কালো লাভার আছে,
কালো রাবার।
কালো সাদা লাভার দুটোটা আছে।
তামাটা কি নিকেল করা?
ওগুলো অরিজিনাল তামা, নিকেল করা তামা, অরিজিনাল জাপানি শিপের মাল।
হুম,
এগুলো নশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা অনেক মালামাল দেখালাম, আরও অনেক ধরনের কেবলস আছে। প্রত্যেকটা কেবল সম্পর্কে আসলে বললে ভিডিওটা অনেক লম্বা হবে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমরা মামার থেকে জেনে নেব যে আসলে কিভাবে কুরিয়ার মাধ্যমে উনি ও মালগুলো পাঠাবে। তো বলো মামা, তাহলে কিভাবে কিনবে?
কেউ যদি আমাদের কাছ থেকে বিশ হাজার টাকার মাল নেই, আমাদের শুধু কুরিয়ার ভাড়াটা দিয়ে দিলে আগে হয়ে যাবে, আরগুলো আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, বাকিটা ওইখানে ওইখানে দিয়ে মালটা ওইখান থেকে সরে নিবে।
হুম, আর বাকি টাকা ওখানে দিয়ে মালটা ওখান থেকে রিটার্ন নিয়ে যেতে পারবে।
জি জি।
আচ্ছা,
আমাদেরকে নাম ঠিকানা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা মাল, আমরা যে মাল ভিডিওতে দেখছেন ওই মাল স্ক্রিনশট দিলে বা নামটা বললে আমরা মাল যে মাল দেখছেন ওই মালটা দিব কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যার যে কেবল লাগে স্ক্রিনে ভিডিওতে যদি নাও নাও দেখে থাকেন তাও আপনি বলবেন যে ভাই এই কেবলটা আছে কিনা, আমার এই কেবলটা লাগবে। তাহলে আপনি বাংলাদেশের যে কোনো দিক থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল মালামাল নিশ্চিন্তে কিনতে কিনতে পারবেন। অ্যাডভান্স দিয়ে কোনো প্রকার ইনশাল্লাহ ঝামেলা হবে না। আজ এখানে আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।